প্রফেসর, আমরা প্রায় পৃথিবীর কাছাকাছি চলে এসেছি। আমরা কি সরাসরি পৃথিবীর উপর আক্রমণ চালাবো?
এই দেখো, এটা হলো মেয়রের অফিস। আমরা প্রথমে এই অফিস দখল করব। এখানে দখল নিতে পারলে পৃথিবীর সব ইম্পর্টেন্ট জায়গার উপর আমরা কন্ট্রোল নিতে পারবো।
কিছু চিন্তা করবেন না প্রফেসর, আমি একাই এই জায়গা দখল করে নিতে পারবো। এই মানুষরা আর কিছুই করতে পারবে না। হা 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 হা।
পৃথিবীতে মহাকাশ গবেষণা কেন্দ্রে বসে সবাই দেখতে পেল অনেকগুলো স্পেসশিপ তাদের একদম কাছে চলে এসেছে। তাই সব বাহিনী তাদের মতো করে পৃথিবীকে বাঁচানোর প্রস্তুতি নিতে শুরু করলো। আর সেই সময় একে একে সব স্পেসশিপ এসে নামতে শুরু করলো। আর শহরে নেমেই এলিয়েনের দল বিভিন্ন জায়গায় হামলা চালাতে শুরু করলো। ক্যাপ্টেন ফগকে সাথে নিয়ে প্রফেসর এগিয়ে গেল মেয়র হাউসের দিকে। সিকিউরিটি দল ক্যাপ্টেন ফগের দিকে গুলি ছুটতে শুরু করলো, কিন্তু ওই গুলিতে ক্যাপ্টেন ফগের কিছুই হলো না।
এরপর ক্যাপ্টেন ফগ মেয়র হাউসে ঢুকে মেয়রকে বন্দি করল আর প্রফেসর মেয়র হাউসকে তার দখলে নিয়ে নিল।
আমি প্রফেসর এক্স, আজ থেকে এই মেয়র হাউস আমার দখলে, আর তোমরা সবাই আমার কন্ট্রোলে। আজ থেকে আমি যা বলবো সেভাবেই পৃথিবী চলবে। এই পৃথিবীকে আমি আমার মতো করে চালাবো। হা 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 হা।
সজীবের দুরবস্থার কথা শুনে তার নাগিন মা এবং নাগ রাজকুমারী দ্রুত নাগরাজ্য থেকে পৃথিবীতে যাত্রা করে। মা, কি মনে হয় তোমার, সজীব কি এমন বিপদে পড়তে পারে? ভীষণ বিপদ না হলে তো সে এভাবে সিগন্যাল পাঠিয়ে সাহায্য চাইতো না। ঠিকই বলেছ রাজকুমারী, আমারও সজীবের জন্য ভীষণ চিন্তা হচ্ছে। চলো, আমরা পৃথিবীতে এসে পড়েছি, দেখা যাক কি হয়েছে। নাগিন মা এবং নাগরাজকুমারী পৃথিবীতে এসে দেখল চারিদিকে ক্যাপ্টেন ফগের আক্রমণের চিহ্ন ছড়িয়ে রয়েছে। আশেপাশে প্রচুর মানুষ চারিদিকে জ্ঞান হারিয়ে পড়ে আছে। আরে, পৃথিবীর মানুষদের কি হয়েছে? চারিদিকে কেনই বা এত মানুষ এভাবে পড়ে আছে? আমিও কিছু বুঝতে পারছি না, তবে পৃথিবীতে নিশ্চয়ই কোনো সংকট চলছে। চলো আগে আমরা এদের সাহায্য করি। রাজকুমারী আর নাগিন মা তাদের জাদু বলে আহত মানুষদের সুস্থ করে তুলতে শুরু করলো। চলো, আমরা প্রায় সকলকেই সুস্থ করে ফেলেছি। এখন সজীবের বাড়িতে যাই। সজীব এই বিপদের জন্যই আমাদের ডেকে পাঠিয়েছে। সজীব, সজীব, তুমি কি বাড়িতে আছো? মা, কেউ তো সাড়া দিচ্ছে না। সজীব কি তাহলে এখানে নেই? নাগিন মা, আপনি এসেছেন, আমাদের ভীষণ বিপদ। সজীবের সিগন্যাল পেয়েই আমরা চলে এসেছি, আর সিগন্যাল দেখেই বুঝতে পেরেছি নিশ্চয়ই কোনো বিপদ হয়েছে। নাগিন মা, সিগন্যালটা সজীব পাঠায়নি। কি বলছো এসব? সজীব পাঠায়নি? তাহলে কে এই সিগন্যাল পাঠালো? আর সজীব কোথায়? পৃথিবীতে অনেক বিপদ নেমে এসেছে, আর সেই বিপদ থেকে উদ্ধার করার জন্য আমি সজীবের ঘড়ি থেকে আপনাকে সিগন্যাল পাঠিয়েছি। এরপর সজীবের স্ত্রী প্রথম থেকে সব ঘটনা খুলে বলল, কিভাবে পৃথিবীর ওপর ক্যাপ্টেন ফগ এসে আক্রমণ করেছে, কিভাবে সজীব ক্যাপ্টেন ফগের সাথে ফাইট করেছে।
এই জন্য পৃথিবীতে প্রবেশ করেই মানুষের এত দুর্দশা দেখতে পেলাম। ঠিক বলেছেন রাজকুমারী, মানুষ ভালো নেই। অনেক মানুষ ক্যাপ্টেন ফ্রগের আক্রমণের জন্য তাদের স্মৃতি হারিয়েছে। আমাকে এক্ষুনি সজীবের কাছে নিয়ে চলো, দেখা যাক সজীবকে সুস্থ করে তোলা যায় কিনা। তখন সজীবের স্ত্রী নাগিন মা এবং নাগ রাজকুমারীকে সাথে নিয়ে হাসপাতালে রওনা করল। হাসপাতালে গিয়ে তারা দেখল তখনও একদল ডাক্তার চেষ্টা করে যাচ্ছে সজীবের জ্ঞান ফেরানোর, কিন্তু কিছুতেই সজীবের জ্ঞান ফিরে আসছে না। ওই তো সজীব, কিন্তু সে অজ্ঞান হয়ে আছে কেন? ক্যাপ্টেন ফগের করা ম্যাগনেটিক ওয়েভ আঘাতের পর থেকে একবারের জন্য সজীবের জ্ঞান ফেরেনি নাগিন মা, আপনি কিছু একটা করুন। নাগিন মা তখন তার মন্ত্রবলের সাহায্যে সজীবকে সুস্থ করার চেষ্টা করল। নাগিন মা তার জাদুবল দিয়ে দেখতে পেল সজীবের মস্তিষ্কে আর কোনো মেমোরি নেই। সজীবকে ম্যাগনেটিক ওয়েব গান দিয়ে সরাসরি আঘাত করা হয়েছে, ফলে ওর কোনো মেমোরি নেই। ওকে সুস্থ করতে হলে ওই ম্যাগনেটিক ওয়েব গানের প্রয়োজন, তাছাড়া কোনোভাবেই সজীবের পুরনো মেমোরি ফিরিয়ে আনা সম্ভব নয়। কিন্তু নাগিন মা, সেই ম্যাগনেটিক ওয়েব গান তো একমাত্র দুষ্টু প্রফেসর এক্স এর কাছেই আছে, সেটা কিভাবে পাওয়া সম্ভব? ঠিক তখন হাসপাতালে থাকা টিভি মনিটরে প্রফেসর এক্স এর বার্তা প্রচার হওয়া শুরু হলো। সেখানে দেখা গেল প্রফেসর এক্স মেয়র ভবন দখল করে নিয়েছে এবং মেয়র সহ সবাইকে সেখানে আটক করে রেখেছে। এখন আমরা কি করব নাগিন মা? মেয়র ভবনও তো ওই এলিয়েনরা দখল করে ফেলেছে। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। আমরা যদি ওদের কারোর রূপ ধরে মেয়র ভবনে যাই এবং কোনো একটা কৌশল করে ম্যাগনেটিক ওয়েব গান নিয়ে আসতে পারি, তাহলে তো সজীবকে সুস্থ করে তোলা যাবে। তুমি ঠিক বলেছ, এভাবে করতে পারলেই সবচেয়ে ভালো হবে। তাহলে আমিই যাব মেয়র ভবনে। না মা, তুমি না, আমি যাব। যদি আমি কোনো বিপদে পড়ি তাহলে তুমি আমাকে উদ্ধার করতে পারবে। আর সজীবের নিরাপত্তার জন্য এখন তোমার এখানে থাকতেই হবে। আমারও মনে হয় রাজকুমারী ঠিকই বলেছেন, এখন মেয়র হাউসও দখল হয়ে গেছে। এই মুহূর্তে আপনার এখানে থাকা উচিত নাগিন মা। এরপর নাগ রাজকুমারী আর নাগিন মা কিছু পরামর্শ করার পর নাগ রাজকুমারী মেয়র ভবনের দিকে গেল। মেয়র ভবনে তখন প্রফেসর এক্স সবকিছু দখল করে ফেলেছে। মেয়রকে বন্দি করে রাখা হয়েছে তারই রুমে।
প্রফেসর এক্স, অন্য গ্রহ থেকে এসে পৃথিবী দখল করতে চাওয়াটা তোমার সবচেয়ে বড় ভুল হয়ে দাঁড়াবে। প্রফেসর, এই মেয়র অতিরিক্ত কথা বলছে, আপনি বললে এর মেমোরি ইরেজ করে দেই।
মোটেই না ভগ, এর মেমোরি আমাদের প্রয়োজন। একে দিয়েই আমরা পৃথিবী দখল করে নিতে পারবো।
আমাকে দিয়ে তোমরা কখনোই পৃথিবী দখল করতে পারবে না। আর সজীব যে কোনো মুহূর্তে চলে আসবে। সে আসলে তোমাদের কি হবে সেটাই ভাবো।
হা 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 হা, আমাকে সজীবের ভয় দেখাচ্ছ মেয়র? কি ভেবেছো পৃথিবীতে আসার আগে কি আমি কিছুই জেনে আসিনি? আমি জানতাম আমার কাজের পথে সবচেয়ে বড় বাধা হবে সজীব, তাই আগেই ক্যাপ্টেন ফগকে দিয়ে তার মেমোরি নষ্ট করে দিয়েছি। এখন আর কেউই আমাকে বাধা দিতে পারবে না। আমি খুব দ্রুতই আন্টারেস গ্রহের সবাইকে পৃথিবীতে নিয়ে আসব। এরপর পৃথিবী আর আন্টারেস দুটোই হবে আমার। হা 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 হা।
প্রফেসর, মনে হচ্ছে আপাতত আমার আর কোনো কাজ নেই।
অবশ্যই ফগ, তুমি যাও।
ক্যাপ্টেন ফগ রুম থেকে বের হয়ে গেল আর প্রফেসর আবারও মেয়রের কম্পিউটারে মনোযোগ দিল। এদিকে নাগ রাজকুমারী মেয়র ভবনের সামনে এসে ক্যাপ্টেন ফগের রূপ ধারণ করল। ফলে মেয়র ভবন পাহারায় থাকা কেউই তাকে ভেতরে ঢুকতে বাধা দিল না। ক্যাপ্টেন ফগ রূপী রাজকুমারী সহজেই মেয়রের রুমে চলে আসলো। রুমে ঢুকে দেখল মেয়রকে চেয়ারের সাথে বেঁধে রাখা হয়েছে।
মেয়র, আপনি আমার কথা শুনতে পাচ্ছেন? দূর হয়ে যাও শয়তান ফগ, আমি তোমার বা তোমার প্রফেসরের কোনো কাজেই সাহায্য করব না। মেয়র, আমি ফগ নই, আমি হলাম রাজকুমারী। নাগিন হলো আমার মা, সেই আমাকে পাঠিয়েছে ম্যাগনেটিক ওয়েব গান নিয়ে যেতে। সেটা ছাড়া সজীবকে সুস্থ করার উপায় নেই। তুমি সত্যিই রাজকুমারী? হ্যাঁ, আমি শুধুমাত্র ফগের রূপ ধারণ করে আছি যাতে কেউ আমাকে চিনতে না পারে।
এমন সময় প্রফেসর এক্স রুমে এসে প্রবেশ করল।
কি ব্যাপার ফগ, তুমি তো বিশ্রাম নিতে গেলে, আবার এখানে কি করছো?
না প্রফেসর, আমি আসলে খবর পেলাম সজীব নাকি সুস্থ হয়ে উঠেছে, তাই জন্য ম্যাগনেটিক ওয়েব গান নিতে এসেছি। ওকে আবার শায়েস্তা করতে হবে, না হলে আপনার কাজেও বাধা দিতে চলে আসবে।
কি বলছো, সজীব কিভাবে সুস্থ হতে পারে? এক্ষুনি তুমি যাও, সজীবকে সুস্থ হতে দেয়া যাবে না।
আপনি নিশ্চিন্ত থাকুন প্রফেসর, আমি এখনই গিয়ে সজীবের এমন হাল করব যাতে সে পৃথিবীকে বাঁচাতো দূরে থাকুক, নিজেকেই বাঁচাতে না পারে।
তো বন্ধুরা, এরপর কি হবে? নাগ রাজকুমারী কি ওয়েবগান নিয়ে মেয়র ভবন থেকে বের হয়ে আসতে পারবে? আর নাগিন মা কি পারবে সজীবকে সুস্থ করে তুলতে? জানতে হলে দেখতে হবে সজীব ও আন্টারাস গ্রহের পরের পর্ব। ততদিন সাথেই থাকুন।